স্কুল কলেজে মেয়ে ভর্তি করে দিয়ে হিসেব করতেছেন আমার মেয়ে আল্লাহর ওলি হয়ে যাক, ফাতেমা হয়ে যাক। তাই কোনোদিন নয়। নিম গাছ লাগাই আপনি এখন ওই গাছে আঙ্গুর খাওয়ার আশা করেন, এটা কি সম্ভব নাকি রে মিয়া? এজন্য আমাদের কন্যা সন্তান নাতনি যারা আছে মহিলা মাদ্রাসা ভর্তি করা লাগবে। এই যে মৌলানা মহিউদ্দিন সাহেব এখানে মহিলা মাদ্রাসা বানাইছে, আমাদের নাতনি আমাদের কন্যা সন্তানদেরকে মহিলা মাদ্রাসা ভর্তি করাই দিব। আমাদের মেয়েরা আল্লাহ হবে, নিকার হবে, কারণ পরিবেশে মানুষ বাধ্য হয় ভালো মন্দ হওয়ার জন্য। আপনারা আজকে এখানে যে কয়েক ঘন্টা সময় দিয়ে গেলেন, বলেন দেখে এই পরিবেশটা ভালো না মন্দ? ভালো পরিবেশে আপনারা সময় কাটায় গেলেন। আশা করি আল্লাহ পাক আজকের এই মাহফিল যদি কবুল করেন, তাহলে আয়োজনকারী আমরা যারা অংশগ্রহণ করলাম আমরা হব বড় ভাগ্যবান। এর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন, ঠিক কিনা ভাইজান? তো কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এ আমার বান্দা বান্দিরা, তোমরা নেকির কাজে এক ভাই আর এক ভাইকে সাহায্য করো। জোরে কও সুবহানাল্লাহ। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহকে গুনার কাজে কেউ কাউকে সাহায্য কইরো না। এখানে যাত্রা দিবে সবাই, যে আউ কই যাবে যে আমরা আসি দাও যাত্রা আসিব না, তাই করবে না, না না। আল্লাহ পাক বলেন গুনার কাজে কেউ কাউকে সাহায্য কইরো না, কিন্তু নেকির কাজে এক ভাই আর এক ভাইকে সাহায্য করো। এটা কার কথা? আর একটু জোরে কর। এই যে একটু ওয়াজ মাহফিল এখানে হলো, এটা নেকির কাজ না গুনার কাজ? যদিও সুয়াজি হাজী সাহেব হুজুরের সন্তানেরা আওলাদরা আয়োজন করছে, আমরা গ্রামবাসী যারা, আমরা তো সুয়াজি হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে মহব্বত করি, ভক্তি করি, শ্রদ্ধা করি। জোরে বলেন ঠিক কিনা? তার রুহানে ফুইজ বরকত ইনশাআল্লাহ হবে। পীর সাহেব হুজুর দোয়া করবেন। এ আমার ভাইয়েরা, এই যে দিনের কাজে কত টাকা খরচ হইল, আমরা যদি কিছু কিছু দিয়ে শরীক হই ইনশাআল্লাহ এর ফল আমরাও ভোগ করতে পারবো।